কিসের বইরে কিসের এই কলিমার বান্ধন? আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিওর ডোর, কিওর ডোর কলিমায় তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জাগা দিছি অনু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কোটা খুলিবাই তালা খেলারে চাবিও মাটাই। আমরার বলে জাগা নাই নু হিঞ্চনিমা, আমরার বলে জাগা নাই। হায় রে হায়, আল্লাহ কইলা ও বেআন্দাজ ব্যাকল ব্যাক কবিস। আল্লাহ ইলা কোক না, আমরা বুঝাইতে আপনারা আমরা ভাষায় কোয়া লাগবো না, হদিস কোরআন যে পড়াই আমরা ভাষা লাগবো না নি। আল্লাহ কইলা ওই ওই হালার নামা কুলকর তোমরা যে খো আমার ইগুন্তর জায়গা নাই, খার উদ্দায় খাওরে বাপরা ঠাকুর চিনো না কই না নি। তে তোমরা যে খো জমিনও জায়গা নাই, ফাট্টা নাই, আধার কার্ড নাই, হবাই নাই হবাই যাও, তোমরা জানো নি খার টেঙ্গর উদ্দায় খারায়। ইন্নাল আরজা ইয়ারিসুহা সময় না ইবাদিয়াস সালিহুন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। হ্যাঁ, তোমরা আমার মোহাম্মদী ময়না যে গুনতায় শীতে গরমে ফাওয়ার ফাটা মুড়া ফাটা উঠা লইয়া খেতুত করিয়া গরিবানা সুরতে ঠেলা চালাইয়া সজ্জাত গিয়া কইন সুবহানা রব্বি আল্লাহ, সুবহানা রব্বি আল্লাহ, আল্লাহর কসম রব্বে কাবার কসম। আল্লাহ কইন ও আমার বন্দা, ও আমার বান্দি, ও আমার পিয়ারা বন্দা মোহাম্মদী ময়না, তুমি আমি আল্লাহরে দেখছস না, আমার বেহেশত দেখছস না, দুজখ দেখছস না, খালি শুনিয়া মুসলমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দৃশ্যবান নয়, এর ন দৃশ্যবান, অর্থাৎ দৃশ্যবান নয়, দেখিয়া নয়, গায়বের উপরে ঈমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া খস সুবহান রাব্বিয়াল আলা। তুই জানোস নি আমার জজবা রহমান ও রাহিম আল্লাহর যে জজবা উঠে, কোন ইবাদত আমি আল্লাহ জালাল ও জামালের কসম খাইয়া কইয়ার অত জজবা উঠে না, অত রহম আমি করম দিলি আমি ওই না। তুই সজ্জাত গিয়া যে সুবহান রব্বি আলা খস, আমার কুদরতর ফা ওখান তোর সজ্জাত জায়গাত বিছাইয়া দিলে সুবহান। হাদিসে কুদসির মফু কইলাম এবলা ও ওটা মানুষের বলে জাগা নাই। না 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 ভাই সাহেব হুশ করো, বেরো তোর শোনা নশা মিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলবানি ভালাই। ওতারে মেসেজ দে, ওতারে মে ইটার অর্থ আছে। আগর মই মুরব্বী নাই ফুটি পড়িয়া নবীজিরে দেখছো। আমি আমার মুর্শিদ পীর কামিল রে কইলাম হুজুর আপনি ফুটি দেখি আমারে দি ফোড়াইন করিম মঞ্জু বাগর সঙ্গ কোনো ফুটির তো কুতির স্বভাব নাই। ওলা আমারে টেলা মারি কইছেন ইটা মাতিও না, ফুটি ফড়িয়া আল্লাহর রসুল রে দেখছেন বাকির বাপে বুঝ হারায়নি। আর আমরা এখন মক্কা মদিনাত গিয়ে খালি সাফে বেরিয়ে বেরবো না নীতি। আমার ভাই অকল শুনো, ইনু যত নবীজির মোহাম্মদী ময়না অকল গেটিত বন ডাইনে বাউয়ার স্টেজও আমি এখান কথা কইতাম, খেয়াল করে শুনবাইনি। একদিন আমরা দুনিয়া ছাড়িমু, এর লাগে আমি হদিস পড়েছি, উদ্দা নাফসাকা মিন আহলিল কবুর। ইগু ছাড়িমুর মাত নাই, ইগু অবা হেকারত আলী আর হালিমুদ্দিন, তুমি ভাবিও না বলে এবার দাড়ি ফাঁকি পোয়ার সময় আইব না, তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমুকা হইয়া যাচ্ছে লেটিত রায় কোনো কে তো আর এটা বিসমুকা নাই, হেকাতি হতো ও হেকাতি যদি মৌত হয়ে যায়, হে তে তোর শেষ শেষ। রায় অমন ঘুমাইছো নি রে, তুমি অজ্ঞান হইয়া তোমার মাবুদে রহমত বাটইন আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই। ও ও টাইম খানো মাবুদে আইয়া কইতরা ইয়া ইবাদি ইয়া ইবাদি ইয়া ইবাদি। মানুষ আর এখন আনকন্ট্রোল, অর্থাৎ হেভি লুট নয় এলাউট হয়ে গেছে, আর কোনটা মাতিও না, দেখাইও না, ও জেলা থাকো বাদে বাদে করবাই। ও কইতরা আসনি সেও আমার কাছে মাফি চাইতায়, হ্যাঁ প্রত্যেক দিন যাইতার ও টাইমে আমি সলিমা হালিমা লইয়া মারছে লাত হবাই গেছে হবাই গেছে ও মুখা। আর এই টাইমে ও আ তখন ও সময় উঠাইয়া তান নিজের হাত দি তাই লম্বা মানুহ, আমি বাটি মানুহ লাগাল পাইতাম নাই। রিয়াজুল জান্নার গেটি হাদিসে কুদসি লেখা খামাইতে সময় যেন তাকে আমি কোরআন শরীফ চুরি করে আসলাম। না না সুজা মাত, আমি আমার আনছি পুলিশে দিত নাই, ই চুরিগুলা হার জানাবো, কোনো অসুবিধা নাই, আমি বাইরের লাগে কইছি না, আমি বেসাখতা মানুহ তো কই দিছি, আল্লাহ আমার আল্লাহ দেখরা। এখন দেখলাম বাবা পুলিশে আঞ্জন মাঞ্জন করিয়া যদি কই ইকে মানতো নাই, আর এটা তোর বাপর তো নি মানুষে লাখ লাখ মানুষে দিত দিতরা ও মুই মোর ওবাই হারাই দিছি, হারাই এখানে আনছি আমার হুরুতারে কইছি ওখানে জেতা করিও। আমার ভাই নজরুল সাহেব আমার এখান আন্দাজে কয় অবশ্য মাতে কি লম্বা, আমারে হনুর আরবর মদিনার পুলিশ একজনে আমি তারে বুঝাইয়া কইছি আর কি, বলি আল্লাহ শুফ হাবিবি আনা মজবুর ওয়াল্লাহ শেখুনা কবির শাদীদ মরিজুনা, ইয়া আল্লাহ শুফ ইয়া হাবিবি কইছি আমারে সামান্য পারলে কইলো হারাম আলাইক লা ইয়াজুজ লা ইয়াজুজ। আমি কইলাম আমার ফতোয়া দিস না বেটা, আনা আশিকুন আলাইকা কা আশিকুল ওয়াইসুল করনি, মাতিস না এটা তুই। ও দিছে ইকানো লেখা নবীজির হদিস, কিয়ামতের আগ পর্যন্ত যতদিন থাকবো মদিনা মজুদ ইনশাআল্লাহ থাকবো, তোরা বাদে সময় কুলাই মাতিম। আমি আপনারা এখান কথা কইতাম, আর এর বাদে আমার লাগি আপনারা দোয়া করতা। নবীজিয়ে ফরমাইতরা অবা এখন মাতিক নাই বুঝছো নি, ডরাইও না, কি আর কি বলে ডরাইতে আনতাদি, ইন্নাল আন্নাল আরজা ইয়ারিসু ইবাদিয়া সালিহুন, তোমরা সজ্জা উজ্জা করায় ও তোমরার সজ্জার কারণে বাকি বাড়ু বাইনু কইলাম আর খোলা বাসার কাম নাই, ও এড়াইয়া খাওয়াইতরা। এটা মিছা মাতিলাম নি না বাদে মাইকো কইবা এটা কি জাতির ওয়াইজ।
আগুড়ি খুনতা নাই, একটা উঠিয়ে মাইকো কমেন্ট করে দিতে। আমি সারা আমার জীবনে কোনো মানুষের আমি বিরোধীও মাতিছি না, কম ভাত কমেন্টও করছি না, বরং কইছি আল্লাহ আমি সারার পাওয়ার দুলা, এখন আমার ফায়দা হইব না লস হইব কও?
ফায়দা হইব।
ও দোয়া করি ওলা মাতি মাতি যাইতাম ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রধান প্রধান অতিথি আইতরা
আসিও না গুণমণি পড়ি যাইবাই বান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। মহব্বতের সাথে খোলা ইলাহা ইল্লাল্লাহ। রে ও বাবুনো ঠগিও না, আনা বাদে আমিও ঠগি দিম। দশ টাকা বেশ জান লোকে নাই, এটা কিতা করবাই আল্লাহ দেখরা। আর যদি থইয়া দেও না টাটা পড়ি দিত না কিতা না, এটা ফলক না তে দিও আর কি, বুঝছো নি? যার লোকে নাই দিও না, আর যার লোকে আছে দশ পাঁচ টাকা দেও, স্কিনার আছে। যার লোকে ক্যাশ নাই, স্কিনার প্রত্যেক কুটায় কুটায় আছে। আমি কিতা দোষ করলাম? আমার নজরুল ভাইটাই মেঘর জড়ি লেখা দিলাই, রহমতর জড়ি তাই সেখান থাকিনি। ও লোকেল করিয়া মানে আমার আর বিদেশি হয়ে যাম নাই নাবা, তুলা তুলা দেও, আচ্ছা গুরু গুরু দেও, তাহলে তো হাজার হাজার দিছো। আমার ওলা বালা লাগছে। বাইশ মিনিট বারো মিনিট সময় তাই আমার নিশ্চয় এটা আমার তনাই রে তাই বাঁচাইলা। আর আমার একটা আন্দাজে কয় তাই যে জোয়ার উঠাইছেন মদিনা নানি, আজ মনে হয় হয়তো গীতাও আর একটা হয়ে গেল, সান্দার জোয়ার সকল সময় উঠে না, হকিকত করিয়া ওলা জোয়ার উঠিছি।
এটা আখতা
আমি এখানে কমাই মনে হয় লসও করে নিলাম নাকি কিতানি।
জি না হয়েছে হয়েছে।
দেও জলদি আও, জলদি আও। এবলা শুনো আলামতে কিয়ামত। ওই যে নেটর খাটা খালি আমারে আমার বিয়াই নিয়ে কইতে, ও বিয়াই তোমার ওয়াজ ওয়াজ নাই, খালি আসা বাড়িত, বাড়িত তো প্রত্যেকদিন দরবার, তুমি আর যাইও না খালি।
হ্যাঁ কথা কইনি
আমি বললাম রে দেড় ঘন্টা দুই ঘন্টার ওয়াজ হকুনতে খাটিয়া দিলেন আমি কিতা। ও ভাই হদিস কুরআন বুঝছি নি, অত হাদিস কুরআন আমি কই, দলিল সহ কই আমি, কিন্তু দেই না ভাই।
সব দিও সব দিও।
আর মানুষে মনে করেন খালি মনে হয় আমি আসাইবার লাগি যাই।
না না কত পারলাম না।
আমার আল্লাহ আছে প্র্যাকটিক্যাল জায়গার মানুষে অন্য তুলা বুঝবাইছেন জানি আপনি। ওইটা হদিস কুরআনের যা আল্লাহ তৌফিক দিছেন আলোচনা করলে তো মানুষে খান দিল নি, মারিবতে লাইনের জিনিস তো।
জয় জয়।
জলদি দেও বা চাও, এক টাকা দিলে না, ছয় জনে ছয় টুমা গপ করা, জলদি দেও। ও বা রাস্তা দেও, তোলা রাস্তা দেও ভাই, রাস্তা দেও। শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ওইটা দুরুদ ভাইতাই নাই। আলিয়া বদর যে গড় গঠনের যে দুরুদ যেটা ওটা কেন ভাইবাই? পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিটি রোগেতে টান, আরে হুলকুম রোগে মারো জিকির দুবাই মুসলমান। আল্লামা সীতালং শাহ রহমতুল্লাহ আলাইহি তান দেওয়ানে নাগরির মধ্যে লেখরা যে দুলিলে বন্ধুরে ভাইবাই অনু তো সামনে তো বানিয়া সাব্বাস একর বুঝা দশর লাঠি
তকবির হইতো প্রধান অতিথি আইসেন, তকবির দিলাম।
তকবীর আমি দিলেই যাবি না, আরে তকবীর দিলাম, তকবীর তকবীর দিল।
বাদ
কুছ খাইতাম না, পানিও খাইতাম পানি লোকে
মসজিদের বিস্কুট দেবাইতাম
আনা মিটার বিস্কুট করতে পারলে দেওয়াইলা। নজরুল ভাই, তোমার ফাও আমি কইয়া রাখলে বা মজবুত তোমার ড্রাইভার
প্রধান অতিথি আনাইলে তো দোয়া করে দিল।
খবর পাইছেন আহলে সুন্নতের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ দুইজন
ওখান কই দাও,
তো আমার আমারও নজাটা বাড়ি বড়
দুইজন
ওই ওখান মাইক তো জানাই দাও, ও এটার সময় লাগতো না।
দুইজন আমরা
আহলে সুন্নতের কিতাব শাবাশ
কেন্দ্রীয় কমিটির ক্যাশিয়ার। ওই
কোষাধ্যক্ষ দুজন।
আর বাদ দেওয়া বাকি বাকি করা ভাই হল শুনো আল ওই পরে হুম আইসনি সারা আইসনি।
ওই বাও
সাব্বাস বেটা আব্বাস, নতুন খুশখবরি শুনতাইনি। আহলে সুন্নতল জামাতর নবীজির আশিকসকলের কেন্দ্রীয় কমিটির দৈয় মরসল্লাল আলী মগল মাশাআল্লাহ। হাজা ধ্রুব জ্যোতি থরা, you can win, আপনারা জিতবেন ইনশাআল্লাহ। কেন্দ্রীয় কমিটির দুজন সদস্য নানি, হ্যাঁ মাশাআল্লাহ, নারে তাকবীর।
কুশার
আল্লাহ আমরার আঙ্গুল এক, আমরার মসজিদ এক, আমরার আজান এক, আমরার টুপি এক, আমরার কুরআন এক। আল্লাহ আমরা লাগি এক প্লেটফর্মও থাকিয়া সারা লাগি তোমার চিনবার তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ওই যে যখন প্লেটফর্মও যাইমু আমি, আল্লাহ জানেন কেউ কইব নি তুমি জমিয়তর না নদোয়ার, কেউ কইব নি না হলো মাথা কান জরুরি অসুবিধা হনি আইছি
না না আকবা আপনি চালাক।
প্লেটফর্মও নজরুল সাহেব যদি এখন যায় এয়ারপোর্টও তে কইব নি আপনি আহলে সুন্নত নি না নদোয়া, ওইলা কইব নি? সেই সামনে যাইতে না নি? দুনিয়া কে মুসাফির নো, दुनिया के मुसाफिर रहना नहीं किसी को, मंजिल तेरा कब्र है। ও ভাই, আমরা এক প্লেটফর্মও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে গিয়া আজি নবীজি হাউজে কৌসর বানি কইবা, আল্লাহ খোয়া হুনা থাকি বেশি আমলের তৌফিক দান করো, আর আমরা রে এক নবীর উম্মত হিসাবে চলবার তৌফিক আতা ফরমাও, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দেখো দশর বুঝা এখন এখন লাঠি দশর।
ও নাজিম ভাইয়া।